আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখাবো বকনা গরুর কালেকশন, সাথে সবচেয়ে ছোট ছোট গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো দর্শক পুরো সময় জুড়ে। এই যে কোয়ালিটি ফুল বকনা দেখতেছি হিউজ পরিমাণ আমদানি চাচার কাছে। ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে এই তথ্যটাই দিব আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো, একেবারে সলিড কোয়ালিটির দর্শক। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু বকনা গরুগুলোর দাম দর জানি। তার আগে বরাবর একটু একটু আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করবো দর্শক। অনেকেই ফোন দিচ্ছেন যে ছোটো ছোটো গরুগুলো যাচ্ছেন, একেবারে ছোটো গরুগুলো নেই এখন। যা দেখতেছেন এই যে একটু বড় সাইজ বা মাঝারি সাইজ বলবো এগুলোকে, এগুলো যেগুলো আপনার বাইশ তেইশ হাজার থেকে শুরু, তিরিশ পঁয়ত্রিশ হাজারের মতো বাজেট থাকলে সারা বাংলাদেশে নিতে পারবেন। ঠিকানা জয়পুরহাট জেলা। আর গরুগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven two three zero eight one nine four nine, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কোয়ালিটি ফুল গরু এগুলো দর্শক। এই যে চলুন আমরা একটু চাচার কাছে যাই এবং দাম দর জানি। তারপরেও ছোট দেখতেছি আজকে আছে দু একটা, আর বেচা বিক্রি অবস্থাটাও জানবো। চাচা কেমন আছেন? অনেক গরু তো আজকে যায়নি নাকি, বিক্রি হচ্ছে না? দাম কেমন আজকে?
বাজার খারাপ।
বাজার খারাপ? বাজার খারাপ বলতে গরু বেশি এই জন্য নাকি? গরু অনেক গরু দর্শক, এই যে সব গরু খাওয়া দাওয়া করে, কোনো সমস্যা নাই। এই একটু দূরে পড়ে গেছে, একে একটু দেন দেখি, হবে না? হ্যাঁ, ছোটগুলা হলে একটু সমস্যা, এই যে ছোটটা খাচ্ছে কম, এই যে বাচ্চা খায় কম, ওগুলো একটু টুকটাক খাচ্ছে, একটু খাওয়া দাওয়া কম করতেছে, একেবারে ছোট। সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে? চোদ্দ হাজার। যেটা দুই এক পিস থাকে দর্শক, আহামরি বেশি না। এই চোদ্দ পনেরো হাজার আবার নেওয়ার জন্য সবাই নক দিয়ে না, দুই একটা গরু থাকে, নাও থাকে এরকম, কোনোগুলো দুধ ছাড়ছে কোনোগুলো ছাড়েনি। ইনশাল্লাহ দাম দর শুরু করবো আমরা এই যে এই পাশ দিয়ে। চাচা এই চারটা তো একই লেভেলের, দাম কি একই রকম? কত করে চাচা একবারে বেচার দাম বলেন? বিশ করে দর্শক চারটা, এই যে এক দুই তিন চার, পার পিস বিশ হাজার করে। বয়সে আড়াই থেকে তিন মাসের মতো হবে, একটু ছোট সাইজ, বাট খাবার দাবার খায়, এই যে খাচ্ছে, কোনো সমস্যা নাই। এই মালটা কত চাচা? বাইশ, এরকমই বাইশ হাজার। চারটা একই লেভেলের ছিল এইখানে, আর এই পাশে ছিল একটা। এই দুটা কত? চোদ্দ করে, চোদ্দ হাজার। এই যে দুইটা মাত্র বাচ্চা আছে, চোদ্দ হাজার। আর এগুলোই কিন্তু একবারে যেটাতে বিক্রি করতে পারবে সেই দাম, এর চাইতে কমানোর কোনো চান্স নাই। আর বলে রাখি ছোট করে কেউ সংগ্রহ করবেন না, একটু বড় সাইজ কেনার চেষ্টা করবেন। এই যে এই পাশে দেখতেছি, এই যে এই সাইজ কিনবেন, এই সাইজ কিনবেন।
দুইটা দেখতেছি, দুইটা। সালামু আলাইকুম, ভালো আছেন? কত এটা বড়টা কত?
এটা বাইশ কত বা
বাইশ বলে, বেচা বিক্রি
ছাব্বিশ
ছাব্বিশ চাচ্ছেন, চব্বিশ হাজারের নিয়ত।
না চব্বিশের দেখা যাবে পঁচিশ।
কত? পঁচিশ। আচ্ছা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার হলে দেওয়া যাবে। এই বাচ্চাটা কত? এটা
এটা আঠারো কথা
আঠারো বলে, কত হলে দেবেন?
একুশ হাজার বা
একুশ হাজার হলে দেওয়া যাবে। দর্শক যেটা বলতেছিলাম, এই যে বিশ বাইশ হাজার থেকে যদি শুরু করেন বাজেট, তাহলে কোয়ালিটিফুল কিছু গরু কেনা যাবে। এগুলো তো দেশি, এইগুলোর মধ্যে কিছু কোরস আছে, দেশি আছে, সব মিলায়।
বেশি।
দর্শক দেখালাম মোটামুটি বেশ কয়েকটা গরু কালেকশন। চলুন আমরা বাকি গরুগুলো একটু দেখবো। আবারও বলে রাখি, গরুগুলো সংগ্রহ করতে হলে যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four nine, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ছোটোগুলো প্রমোট করি না দর্শক, তারপরে একটু দেখায় রাখি, কারণ ছোটো গরুগুলো কেনা না আপনার জন্য ঠিক হবে না। দু এক পিস ছোটো পাওয়া যায়। এই যে একটা বাচ্চা, বড় ভাই শাহিওয়ালের বাচ্চা, কত ভাই? বিশ হাজার চাওয়া দাম না ছাড়ার দাম?
চাওয়া দাম
আঠারো দিকে বিক্রি,
ষোলো হলে
ষোলো। এই যে একেবারে ছোট্ট বাচ্চা, ষোলো হাজার হলেও বেচা বিক্রি করবো দর্শক, ষোলো হাজার কোয়ালিটি ফুল বাচ্চা, ষোলো হাজার। আর শাহিওয়াল বাচ্চা, এই যে নাভি আছে, এগুলা কিন্তু ষাঁড় বাচ্চা না, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চার মতো নাভি টাভি আছে। তিনটা দেখতেছি, তিনটাই বেশ ভালো কোয়ালিটি ফুল। আচ্ছা, তা আমরা একটু দাম দর জানবো কতদূর পর্যন্ত বলতেছে এগুলো। চাচা কয় মাস এটা?
মাস তিনেক হবে।
মাস তিনেক না? একটু সরাই দিয়ে দেখি। শাহিওয়াল দেখি, এটা গরুটা দেখি দর্শক, শাহিওয়ালের বাচ্চা একেবারেই সলিড। এই যে বাচ্চা কিনতে হবে এরকম বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল বাচ্চা। তাহলে সাবির ভাই এটা কত যাচ্ছেন?
তিরিশ দাম চাচ্ছে ভাই।
তিরিশ হাজার, মাস তিনেক।
হ্যাঁ হ্যাঁ, মাস তিনেক বয়স হবে।
আচ্ছা, কত ভাই?
লাল ছিল বাচ্চা, সাড়ে পঁচিশ হলে দিব।
পঁচিশ, সাড়ে পঁচিশ না দর্শক, সাড়ে পঁচিশ হাজার, কোয়ালিটি ফুল বাচ্চা, একেবারে সেরা মানের। এটা কেমন ভাই?
তেইশ ভাই।
তেইশ। এটাও শাহিওয়াল, এটা কোরসের বাচ্চা, এটা নাভি একটু শর্ট নাকি?
হ্যাঁ সাহেব, হ্যাঁ
এই যে নাভি দেখা যাচ্ছে, তবে আছে মোটামুটি। এটা কত ভাই? আড়াই মাস,
দুই আড়াই মাসই হবে ভাই বয়স।
দুই আড়াই মাস। ফিক্স কত ভাই? তিরিশ, তেইশ, তেইশ হাজার।
হ্যাঁ
আরেকটা আছে ভাই,
বেচা বিক্রি কম আছে।
বেচা বিক্রি কম আছে? আচ্ছা সেটা পরে দিচ্ছি।
হ্যাঁ,
এটা এটা কত ভাই?
চব্বিশ।
চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের বয়স।
এটা তিন মাস। আচ্ছা এটা চব্বিশটা লাস্ট কত নেবেন ভাই?
তেইশ হলে বেচবো।
তেইশ।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পঁচিশ।
ওটা তো একবার ফিক্সড বলে দিচ্ছেন। এটা সাড়ে পঁচিশ। আর এটা কত হলো লাস্ট?
ওটা একুশ হলে বেঁচে দেবো।
একুশ হাজার। আচ্ছা একুশ হাজার হলে বেচা বিক্রি। তাহলে মোটামুটি যেটা বলতেছিলাম দর্শক, বিশ বাইশ হাজারের মতো বাজেট শুরু করা লাগবে মিনিমাম, তাহলে কিছু কোয়ালিটিফুল বাচ্চা পাওয়া সম্ভব। তাছাড়া একেবারে চোদ্দো পনেরোতে অনেক ছোট ছোট হয়ে যাবে। এগুলো এগুলা নিয়ে আপনারা কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবেন। এই যে এই বাচ্চাটা সাড়ে পঁচিশ হাজার, কিন্তু এর ফিউচার অনেক অনেক ভালো। নাভির সাইজ দেখেন, হাত পাগুলো দেখেন, কালার দেখেন কতটা সুন্দর কালার, অনেক ভালো ফিউচার আছে এই গরুগুলোতে। অলরেডি দেখতেছি সাব্বির ভাইয়ের সেই তিরিশ হাজারের গরুটা দেখাশোনা করতেছে। এই যে একটা আন্টি মনে হয় দেখতেছে, তো ফেস তো নেব না, মহিলা মানুষ। দেখা যাক বেচা বিক্রি হয় কিনা, কোয়ালিটি ফুল যেহেতু বাচ্চা। ক্রেতা অনেক দর্শক, ফেস নেওয়া যাবে না, অনেক ক্রেতা আছে, কোয়ালিটি ফুল বাচ্চা। তো আমরা একটু দেখবো বাকি গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বেশ ভালো ভালো আমদানি আছে। এই যে দূরে এক পিস নিয়ে দাঁড়া আছে, বিক্রি হয়ে গেছে কিনা দেখি। সালামু আলাইকুম। এত ফাঁকাতে বিক্রি হয়ে গেছে নাকি?
না হয়নি বাবা।
কত চাইছেন?
হ্যাঁ, দাম পঁয়ত্রিশ ছত্রিশ।
দাম কত চাইছেন? পঁয়ত্রিশ ছত্রিশ হাজার না? এই যে বয়সে ছয় মাস হবে,
বেশি হয়েছে বাবা।
সাত মাস, আট মাস। আচ্ছা এদিক থেকে একটু দেখাই, পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, আট মাস বয়স। গেট আপ কিন্তু ষাঁড় গরুর মতো,
না না, বকনা করো।
এটা বকনা কিন্তু দাঁড়ানোর স্টাইল সবকিছু ষাঁড়ের মতো, বেশ ভালো সাইজ। তো কেমন দাম দর বলতেছে আপনাকে বাজারে?
তিরিশ বত্রিশ।
বত্রিশ পর্যন্ত পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
তিন হাজারে বিক্রি? তেত্রিশ হাজার। কেউ তেত্রিশ হাজার দাম দর করলে তো বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দুই দুই হাজার দাম পাচ্ছেন, তিন হাজার হলে বেচা বিক্রি নিয়ত।
হ্যাঁ, অবশ্যই।
কোয়ালিটি ফুল কিছু বকনা গরুর কালেকশন দেখালাম দর্শক জয়পুরহাট নতুন হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।